শীত প্রায় যায় যায় অবস্থা। এই সময়ে মনের মধ্যে একটা দুঃখ আফসোস রয়েই গেল, এইবার পিঠা খাওয়া হলো না আমাদের। আমার যেমন নানু নাই, আমার বাচ্চাদেরও নানু নাই। এই কারণেই হয়তো আমরা এই পর্যন্ত পিঠা খাচ্ছি না। আর দোকানের পিঠা তো একদমই ভালো লাগে না। তো কি আর করার, বাচ্চাদের আবদার রক্ষা করতে আমাকেই পিঠা বানাতে হলো। পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। তো আজকে ভাবলাম যে পিঠা আমি বানিয়েই ছাড়বো, যেভাবেই হোক ইনশাল্লাহ। তো এই তো যেই বলা সেই কাজ, সম্পূর্ণ vlogটি দেখুন, ইনশাল্লাহ ভালো লাগে। আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছিল, তো আসার পর আনাবিয়া তার বাবার বুকের সাথে একদম মাথা আর কি ফেলে দিয়েছে। তো বাপ মেয়ের ভালোবাসা দেখেই আজকের vlogটা স্টার্ট করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই vlogটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি lifestyle vlog নিয়ে। আশা রাখছি আজকের vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে এই তো রান্নাবান্না করে নিচ্ছি, আর এখানে বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করে নিচ্ছিলাম। আর এখন আসলে তিনটা বাচ্চা নিয়ে একটু বেহাল অবস্থাতেই পড়ে গিয়েছি। দেখা যায় যে ওরা যখন বাসায় থাকে তখনই আমার কাজ করতে হয়, নয়তো আনাবিয়া অনেক বেশি বিরক্ত করে। আর ও একদমই একা থাকতে চায় না, ঘরে মানে মানুষজন থাকতেই হবে। আর দিন দিন বড় হচ্ছে, খুব বেশি বিরক্ত করছে। গতকাল রাতে তো প্রায় 1:30টার দিকে মনে হয় ও ঘুমিয়েছে। তো প্রতিদিন রাতে এইরকম করে, সকালবেলা ঘুম থেকে উঠতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর ওকে রেখে একা একা কাজ করাটা তো আরও অনেক বেশি টাফ। তো এর মধ্যেই সবার জন্য আসলে রান্নাবান্নাটা কমপ্লিট করে রাখতে হয়। আর কিছু করতে পারি আর না পারি, রান্নাটা কমপ্লিট করে রাখি, যতটুকু কষ্টই হয় বা যতটুকু পারি, ওরা এসে যাতে সবাই আর কি খাবারটা পায়। তো এই তো এখানে চটজলদি রান্না করে নিচ্ছি আমি। আর মাঝে মাঝে করি কি, রাতের বেলায় রান্নাবান্নাটা আর কি কমপ্লিট করে রাখি পরদিনের জন্য। আবার দেখা যায় যে অনেক সময় রাতে রান্না করি, রাতেও খাই, দুপুরবেলাও খাই আর কি পরদিন, পরে আবার রাতের বেলা রান্না করি। এভাবেই চলছে আর কি দিনকাল। তো আপনাদের কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানতে পারলে সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই তো এখানে সবসময়ের মতন আর কি চিকেনটা রান্না করে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আর এতে একটু আলু দিয়ে দিব। তো কয়েকদিন আগে রান্না করেছিলাম, আলু দেইনি। তো এটা হচ্ছে বাচ্চাদের কমপ্লেন, ওরা দেখা যায় চিকেন বা বিফের মধ্যে আলুটা দিলে অনেক বেশি পছন্দ করে। তো সেই জন্য আমি নতুন আলু ছিল একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। এখানে আমি চিকেনটা কষাতে কষাতে অন্যদিকে একটু কাজ করে নিচ্ছি। এখানে আমি বুকের মাংসটা নিয়েছি মুরগির। তো এখানে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আর এটাকে আমি মেরিনেট করে একবারে ডিপ ফ্রিজে রেখে দিব। তাহলে যখন যা খুশি আর কি রান্না করে যায়। এটা দিয়ে দেখা যায় যে নুডলসে দেওয়া যাবে, অনেক সময় পাস্তা বা বাচ্চাদের জন্য আর কি শর্মা বা রুটির মধ্যে দেওয়া যাবে, মানে এক একভাবে আর কি রান্না করা যায় এভাবে যদি চিকেনটা আমরা রেডি করে রাখি আর কি। তো এখানে আমি একটু রসুন বাটা, সেই সঙ্গে আদা বাটা, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, মরিচের গুঁড়ো, তারপর হোয়াইট পেপার, আর দিয়ে দিব সয়া সস, জিরের গুঁড়ো। তো সব কিছু দিয়ে যা যা মশলা আছে আর কি সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে মেরিনেট করে রাখবো একটা বক্সে করে। তাহলে আর কি যখন খুশি তখন বের করে আমরা রান্না করতে পারবো। আর এইভাবে চিকেনটা যদি মেরিনেট করে রাখা যায় রেডি করে আর কি ফ্রিজে, তাহলে বাচ্চাদের টিফিনটা তৈরি করতে অনেক বেশি ইজি হয়। তো এই তো আমি সব কিছু মশলা একসঙ্গে দিয়ে নিয়েছি, ভালোভাবে এখন আর কি সয়া সসটা দিয়ে মেখে নিচ্ছি। আর বাচ্চারা তো চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, যে কোনো খাবারে মানে চিকেন আইটেম যদি হয় ওদের আর কিছুই লাগে না, ওই খাবারটা অনায়াসেই আর কি ওরা খায়। আর সন্ধ্যা নাস্তাতেও দেখা যায় যে রেডি করা যাবে। তো এই তো আমার হয়ে গিয়েছে। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালোভাবে মেখে তারপর রেখে দিচ্ছি একটা বক্সে। আর এভাবে চিকেনটা রেডি করে রাখলে না বেশি সুবিধা হয় কি, সকালবেলা স্যান্ডউইচ বা বার্গার তৈরি করতে অনেক বেশি সহজ হয় আর বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তো এই তো বক্সে আমি রেখে দিচ্ছি। আর ভাবছিলাম যে পরদিন সকালবেলা ওদেরকে একটু স্যান্ডউইচ করে দিব। তো এই তো এটা হচ্ছে পরদিন সকালবেলা, এখানে আমি একটু মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম। তো টমেটো কেচাপের সঙ্গে আমি কয়েক চামচ মেয়োনিজ দিয়ে বার্গার বা স্যান্ডউইচের যেই সসটা আমি সেই সসটা আর কি রেডি করে নিলাম। তো এইভাবে সসটা রেডি করে নিলে অনেক বেশি মজা হয় খেতে। তো পাউরুটি দিয়ে আমি তো এইভাবে দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন, আমি আর কি ওদেরকে স্যান্ডউইচটা রেডি করে টিফিনের জন্য দিয়ে দিচ্ছি বক্সে। আর এখানে আমি শসা দিলাম না, অনেক সময় দেখা যায় যে শসা থেকে আর কি পানি ছাড়ে, তো সেই জন্য আর শসা দেইনি। এখানে হালকা পরিমাণে একটু গাজর দিয়ে দিয়েছি। আর চিকেনটাকে আমি একটা ফ্রাই প্যানে হালকা পরিমাণে একটু তেল দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছিলাম। তো যাতে মুখে আর একটু টেস্ট লাগে সেজন্য উপর থেকে আমি আরও একটু বেশি করে মেয়োনিজ দিয়ে দিলাম আর এভাবে কেটে দিচ্ছি। আর আমার আরিয়াকে দেখা যায় যে টিফিনে যদি আমি রুটি, ভাজি বা ডিম দিই, ও প্রত্যেক দিন সেই বক্সটা আর কি নিয়ে আসবে, টিফিনটা একদমই ফিনিশ করবে না। আর এভাবে যদি একটু স্যান্ডউইচ বা বার্গার করে দিই তাহলে তো আর কিছু বলতেই হয় না, প্রতিদিনই দেখা যায় যে টিফিন বক্স একদম ফ্রেশ। তো এই তো অনেকটা সময় ওদেরকে বিদায় দিয়ে আমি রেস্ট করে নিয়েছিলাম। তো এখন আমি নিজে নাস্তা করে নিব। সকালবেলা নাস্তা করলে আমার কাছে মনে হয় যেন আমার চোখের ঘুমটা ভেঙে যায়, যেহেতু সকালবেলা উঠি ওদেরকে বিদায় দিই, তো সেজন্য আমি আর নাস্তাটা করি না। তো কিছুটা সময় একটু ঘুমিয়ে থাকি বা শুয়ে থাকি। তো এখন আমি আমার নিজের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে একটু ভেজিটেবলটা আর কি সটে করে নিচ্ছি আর সেই সঙ্গে স্যান্ডউইচটা নিয়ে নিব। আর এভাবে ভেজিটেবল হলে আমার আর কিছুই লাগে না। আর শীতের দিনে আমার কাছে ভেজিটেবল খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো এই তো ভেজিটেবলটা হয়ে গিয়েছে। আর এখানে আমি হালকা পরিমাণ তেলের মধ্যে জাস্ট একটু লবণ আর একটু হোয়াইট পেপার দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নিলাম আর কি।
আর এই তো এখানে আমি আমার স্যান্ডউইচটা রেডি করে নিচ্ছি, সব কিছু একসঙ্গে মিক্সড করে একবারেই দিয়ে দিলাম। আর এখানে এই তো কেটে নিচ্ছি। সত্যি বলতে কি স্যান্ডউইচটা অনেক বেশি মজা হয়েছিল, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। এই তো আমার নাস্তা রেডি। আর বেবি ওইখানে কান্নাকাটি করছিল, ভাবলাম তাহলে বেডে বসেই নাস্তা করব, সেই সঙ্গে ওকেও আমি দুধটা খাইয়ে দিব। আর এখানে তো দুপুরে খাওয়া দাওয়ার পর চাল এনেছিল আপনাদের ভাইয়া, তো চালটা আমি নিজেই ভাঙিয়ে এনেছি বিকেল দিকে আর কি। আর এখানে একটা সাজ দেখলাম, যে এই সাজে তো মানে খোলা পিঠা বা চিতই পিঠা বলে, তো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, দেখা মাত্রই আমি কিনে ফেলেছি। এই পিঠাটা আমি কখনোই বানাইনি, আর আমি জানি যে গ্যাসের চুলায় নাকি এই পিঠাটা ভালো হয় না। আমার মা অনেকবারই ট্রাই করেছিল, একদমই হয়নি। তো আমি যখন বাড়িতে যেতাম আমার শাশুড়ি পিঠা বানিয়ে দিত, আমি সেই পিঠে এনে আমার মাকে খাওয়াতাম, বাসায় নিয়ে আসতাম আর কি। আর সবসময় শুনেছি যে মাটির চুলায় নাকি এই পিঠাটা ভালো হয়, কিন্তু যখন বাহিরে আর কি কিনতে যাই দেখি যে বাহিরে আর কি মহিলারা গ্যাসের চুলাতে সিলিন্ডারেই বানায়। তো সেই দেখে আর কি আমার মনে হলো তাহলে বাসায় কেন হবে না, পিঠা তো আর বুঝে না গ্যাসের চুলা আর মাটির চুলা কি, তো একবার হলো আমি ট্রাই করব, সেই জন্য অনেক শখ করে নিয়ে এসেছি। তো দেখা যাক ভবিষ্যতে কি হয় সামনে আর কি, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো এক এক করে পিঠা বানিয়ে নিচ্ছি। আমার বাচ্চাদের অনেক আফসোস ছিল যে পিঠা খাবে, পিঠা খায় না। আর এখন তো ফেসবুক ইউটিউবে মানে যখনই আমরা দেখি তখনই দেখি যে এক একজন পিঠা খাচ্ছে, নানা বাড়ি যাচ্ছে, মামা বাড়ি যাচ্ছে, এসব দেখে আমার বাচ্চাদের মনে অনেক বেশি আক্ষেপ। তো ভাবলাম যে পারি আর না পারি একটু ট্রাই করে তো দেখতে পারি। তো ছোট বেবিকে নিয়েই সাহস করে পিঠা বানানোর প্রস্তুতি নিয়ে ফেললাম। তো আলহামদুলিল্লাহ এই তো দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমি ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চারা একদম তৃপ্তি করে খেয়েছে, আর এটা দেখে তো আমার মনে অনেক বেশি শান্তি লেগেছে, আলহামদুলিল্লাহ। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদের কোনো অপূর্ণতা যাতে না থাকে, যেহেতু আমার মা নাই বা আমার ছোটোবেলা আমার মা কি করেছে কি খাইয়েছে সেসব কথাগুলো আমার মনে পড়ে। তো আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আমি আমার বাচ্চাদের জন্য করার জন্য, যাতে আমার বাচ্চারা কখনোই বলতে না পারে যে আমার মা এই জিনিসটা পারে না বা ওদেরকে করে খাওয়াই না। জীবনে পারফেক্ট মেয়ে হতে পারিনি, বোন হতে পারিনি, হয়তো বা ওয়াইফও হতে পারিনি, কিন্তু একজন পারফেক্ট মা বা ভালো একটা মা হতে চাই। তো আমার জীবনে এতটুকুতে যখনই যেটা আমি মানে মনে প্রাণে চেয়েছি শিখতে বা করতে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেটাতে আমি সফল হয়েছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।